নগরীর সৌন্দর্য রক্ষায় ব্যানার, ফেস্টুন এবং বিলবোর্ড অপসারণে মাঠে নেমেছে ঢাকা দক্ষিণ সিটি করপোরেশন। সোমবার রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় চালানো হয় অপসারণ কার্যক্রম। প্রয়োজনে জেল জরিমানার হুঁশিয়ারি দিয়েছে সিটি করপোরেশন। আগামী সাত দিনের মধ্যে দক্ষিণ ঢাকার অবৈধ প্রচারপত্র অপসারণ করার কথা জানিয়েছে সংস্থাটি।
গেল দুই ডিসেম্বর ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড সরিয়ে নিতে গণবিজ্ঞপ্তি দেয় ঢাকা দক্ষিণ সিটি করপোরেশন। এতে সাড়া তো মেলেইনি, বরং আরও বেড়েছে ব্যানার ফেস্টুন। সোমবার অবৈধ ব্যানার ফেস্টুন অপসারণে মাঠে নামে ঢাকা দক্ষিণ সিটি করপোরেশন। রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় চালানো হয় অভিযান। সরিয়ে ফেলা হয় বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারপত্র ও বিজ্ঞাপন। ব্যানার ফেস্টুন অপসারণকে সাধুবাদ জানিয়ে নগরবাসী বলছে, এসব প্রচারপত্রের কারণে পরিবেশ দূষণ হচ্ছে রাজধানীতে।
আমি একজন ক্যান্ডিডেট হিসেবে আমাকে দেওয়া লাগবে মানুষের কাছে, তাহলে না আমি ইলেকশন করলাম। কিন্তু আমি পোস্টার লাগিয়ে বললাম যে আমি ক্যান্ডিডেট, তোমরা আমাকে ভোট দাও, এটা হইতে পারে না। এগুলো বন্ধ হওয়া উচিত।
একটা রাষ্ট্রের পরিবেশ খারাপ করার জন্য যতটুকু মানে দরকার সেইটা করতেছে আর কি। কারণ কি আপনি ব্যানার ফেস্টুন মানে পরিবেশ টোটালটাই নষ্ট করে দিচ্ছে।
এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। আমি চাই এইভাবে চলতে থাক, দেশের জনগণ সিটি কর্পোরেশনের সাথে বা পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আছে।
সিটি কর্পোরেশন বলছে, এখন থেকে দেয়াল লিখন ও পোস্টার আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। যারা নির্ধারিত স্থান ছাড়া যত্রতত্র ব্যানার পোস্টার লাগিয়ে শহরকে অপরিচ্ছন্ন করবে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আইনে রয়েছে যে তাকে আমরা পাঁচ থেকে দশ দশ হাজার টাকা জরিমানা করতে পারবো এবং অনাদায়ে সর্বাধিক পনেরো দিন পর্যন্ত আমরা বিনাশ্রম কারাদণ্ড দিতে পারবো। সো আমরা এটা আসলে এই শহরটা কিন্তু সবার, আমরা যদি এবং পরিষ্কার এবং একটা পরিচ্ছন্ন শহর দেখতে চাই তাহলে আমাদের পাশাপাশি নগরবাসীকে আমি অনুরোধ করব সবাই যেন আমরা সমন্বিতভাবে আমরা এই কার্যক্রমে অংশগ্রহণ করি।
নগরীর যানজট এবং পথচারীদের নিরাপত্তা বিবেচনায় রাত থেকে ভোর পর্যন্ত ব্যানার ফেস্টুন অপসারণের কথা জানিয়েছে ঢাকা দক্ষিণ city corporation. Adilur Rahman, Independent News, Dhaka.